আটা, ময়দা, আলু, পেঁয়াজ, এই চারটে দিয়ে ভালো ডিনার রেসিপি কি হতে পারে বলুন তো? তাহলে চলুন দেখে নিই যে কি হতে পারে।
আলুটা বয়েল করতে তো আগে দিই, তারপর দেখা যাক কি করা যায়। এবার আটা ময়দা দিয়ে যখন করতে হবে তখন আমি দু কাপ আটা আর এক কাপ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে একটু দিয়ে দিলাম জোয়ান, অল্প দিয়ে দিলাম নুন, এক চামচ ঘি আর একটু সাদা তেল দিয়ে ভালো করে আটা ময়দাটা একসাথে মেখে দিলাম। মাখছি মাখছি মাখছি, এখনও শেষ হয়নি, এই শেষ হয়েছে। এবার এটাকে চাপা দিয়ে রেখে দিলাম খানিকক্ষণ। কেটে নিলাম একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ওদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, এবার আলুগুলো স্ম্যাশ করে এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু বিট লবণ আর এমনি লবণ দিয়ে দিলাম। ভাবছেন আটা, ময়দা, আলু, পেঁয়াজ বলে এখন এত কিছু ইনগ্রেডিয়েন্টস? যাই হোক, টেস্টি বানাতে গেলে একটু তো লাগবেই বলুন, এর চেয়ে বেশি আর কিছু লাগবে না। যাই হোক, পনেরো কুড়ি মিনিট ময়দাটা মেখে রাখার পর এটার আমি লেচি বানিয়ে কেটে রাখলাম। এরপর হাতে প্রেস করে করে আমি ভিতরে যে আলুর স্টাফটা বানালাম সেটা ভরে দিচ্ছি। এবার এটা সাইড থেকে মুড়তে মুড়তে এটার মুখটা বন্ধ করে দিলাম। তাহলে এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আমি কি বানাতে যাচ্ছি। তা আজকে বানিয়ে নিচ্ছি আলুর পরোটা। তো আমার লেচিগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি চারটে বড় লেচি আর একটা ছোট লেচি বানিয়েছি। যাই হোক, এটাকে ভালো করে প্রেস করে আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। পরোটাটা গোল বেলছি কি না সেটার উপর ডিপেন্ড করে কিন্তু টেস্ট হয় না, তাই না? আমি খুব একটা ভালো বেলতে পারি না, যাই হোক এটুকু ইগনোর করবেন। এরপর এটা আমি বেলে ফেলেছি। তারপর ইন্ডাকশানে চাটু দিয়ে সেটা গরম হলে এটা দিয়ে ততক্ষণ অবধি সেঁকে নেব যতক্ষণ না এটা লাল লাল হচ্ছে। তো এরম লাল লাল হয়ে আমি সেঁকে সবকটা তুলে নিয়েছি। তারপর অল্প হালকা তেল দিয়ে এগুলো আমি ফ্রাই করব, কারণ খুব একটা অয়েলি খাবার বা খুব একটা অয়েলি পরোটা খেতে আমাদের কারোরই ভালো লাগে না। আলুর পরোটা খেতে ভালো লাগে টক দইয়ের সাথে একটু চিনি, অল্প বিট লবণ আর একটু জিরে গুঁড়ো দিয়ে রায়তা বানিয়ে তার সাথে খেতে। এই আলুর পরোটার সঙ্গে রায়তা জাস্ট জমে গেছিলো। আর এর সঙ্গে আমি একটু সস, পেঁয়াজ কুচিও নিয়ে নিয়েছিলাম। আর আপনারা চাইলে অল্প একটু হালকা কাসুন্দি দিয়েও খেতে পারেন। আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।